ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতবর্ষের ইতিহাসে এক কিংবদন্তি। ওনাকে স্মরণ না করলে কোনো দিন সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে না, বললেন ত্রিপুরা প্রদেশ বিজেপির রাজ্য সম্পাদক রতন ঘোষ। রবিবার আগরতলা কৃষ্ণনগর স্থিত ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপির রাজ্য সম্পাদক রতন ঘোষ বললেন, ভারতবর্ষের ইতিহাসে এক কিংবদন্তি ভারতীয় জাতিসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি বিশ্বাস করতেন এক দেশ, এক নিশান, এক বিধান, এক প্রধানের মন্ত্রে এই আদর্শকে বাস্তব রূপ দিতে গিয়ে তিনি নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করেন। আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওনার সেই স্বপ্নকে বাস্তবায়িত করেছেন। কাশ্মীর থেকে অনুচ্ছেদ তিনশো সত্তর অপসারণের মাধ্যমে দেশের একতা ও সাংবিধানিক সমতা পুনঃপ্রতিষ্ঠা করেছেন। ওনার আদর্শ, চেতনা এবং রাষ্ট্রের জন্য সর্বোচ্চ আত্মত্যাগ আমাদের জাতীয় চেতনার পথপ্রদর্শক। এই পুণ্যদিনে ত্রিপুরা প্রদেশ বিজেপি দলের সকল কার্যকর্তারা ওনাকে আজ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছেন।
পালন করছি সারা Bharatvarsha ব্যাপী, এবং ওনার নীতি আদর্শ বিচারধারা আইডিওলজি মেনেই, আমাদের পণ্ডিত Deendayal উপাধ্যায়ের আইডিওলজি মেনেই আজকে আমাদের নরেন্দ্র মোদীজি সরকার চলছে।
Account number seven six five two দুইটা নয় হাজার পাঁচশো। Account number seven six one two পঁয়ত্রিশ হাজার। Account number two six five one পনেরো হাজার।
উনি স্লোগান দিয়েছিলেন ভারত কেশরী Shyamaprasad Mukherjee যে আমাদের
Account number seven two five seven এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এবার তুমি রাখো,
দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা শুনো।
প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, প্রয়োজনে প্রতিশোধ নিতে হবে।
এখানে তার বিরুদ্ধে আমি কইয়া দিছি এফআইআর করো।
সেটাই আজকে আমাদের নরেন্দ্র মোদীজি যে কাশ্মীরের যে পেহেলগামের যে ঘটনা ঘটেছিল তারপর ভিত্তিতে কাশ্মীর আমাদের পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছে।
মানুষজন এই অফিসে কান্দা করে যে কেন আপনার টাকা দিলাম, এই তুমি কেন আপনার এটা আমার টাকা জমা করতেছে না? তারে ফোন করলে ফোন ধরে না। এখন ট্রান্সফার হয়েছে, বাড়িতে বইয়া রয়েছে, আজকে মেম্বার কোনো সব খবর না।
আটষট্টি কিলোমিটার ভিতরে গিয়ে উগ্রপন্থী ঘাঁটিকে ধ্বংস করা হয়েছে। এই আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির এই যে নীতি আদর্শ
এইরকম লোকরে আমি যদি থাকি আমি এফআইআর
এফআইআর না, তারে
যে প্রতিবাদ
ঠিক আছে
তারে আসলে না, তারে সাসপেন্ড করো।
করতে হবে, প্রতিরোধ করতে হবে এবং প্রয়োজনে প্রতিশোধ নিতে হবে, সেটাই দেখে দিয়েছেন নরেন্দ্র মোদীজি।
না, আমার আমারে বুঝাইতে কিভাবে এসে আইয়া আর কত বুঝতে তোমার কাছে বুঝতা তারা পঁয়ত্রিশ বছর চাকরি করে আইয়া সরকার সরকারি কর্মী এরকম উচিত না, উচিত না।
আর ভারত আমাদেরকে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি যে চিন্তাধারা, যার জন্য শহীদ হয়েছিলেন পারমিট প্রথা তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে, সেটাও লুপ্তি করেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
আইয়া খাইয়া লাইতেছে মানুষের পয়সা, তার তো আমার তো লই
ওনার মাধ্যমেই এই তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে বন্ধ হয়েছে।
ভাই, আমি তো জানতেই তো
না,
আমাদেরকে শ্যামাপ্রসাদ
হে কইতেছে তাইলে শুনো, আমরা
তুমি
মুখার্জিকে
তারে
না শুনো, তুমি জানি না কি করবে, তোমার গেটে গাড়াইয়া কম না তুমি
উনিশশো তিপ্পান্ন সালে তেইশে জুন বলিদান হয়েছিলেন, সেটাকে আমরা ভারতীয় জনতা পার্টির বলিদান দিবস হিসেবে পালন করে থাকি।
আমার একটা আমার
এটা সরকারি কর্মী তার ক্যামেরায়
যদি আমাদের ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জিকে সম্মান দিয়ে থাকেন, যেটা দিয়েছেন আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনশো পঁয়ত্রিশ তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে বন্ধ করে সেটা উপহার দিয়েছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
আমার আমার একটা আমার একটা তোমার কাছে এটা সরকারি কারণ কারণ তুমি চেয়ারম্যান, তোমার একটা স্টাফ, ঠিক আছে? আমার কাছে ওই এমএলএর কাছে যাইতেছে একটা ওই ফাইলটা লইয়া, কাগজ লইয়া, বাচ্চা লইয়া যে আমার এটা ও তো জানতাছে না এটা একটা অপরাধ।
আজকের দিনে আমাদের প্রত্যেকটা কার্যকর্তার কাছে আমি আহ্বান রাখব যে আমাদের যে শ্যামাপ্রসাদ মুখার্জি যে নীতি আদর্শ বিচারধারা আইডিওলজি, সেটা আমাদের প্রত্যেকটা ওনার নীতিতে, আদর্শতে আমাদের প্রত্যেকটা কার্যকর্তা চলতে হবে।
উনারা তো মিথ্যা কথা কইতেছে। এবার আমার প্রশ্ন আমি বুঝাই, তুমি একটু দাঁড়াও, কথা কও। হে তো আসলে ক্রাইম একটা গেছে, কারণ এটা না লইয়া যে বারবার আমার পরে এ বইয়া
সবাইকে ধন্যবাদ।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।